গাজীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ সকাল সাড়ে 6টার দিকে গাজীপুর নগরের বাবুর্চি মোড় এলাকায় ৬টি ঝুটের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের চোখে ধরা পড়তেই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে একের পর এক গুদামে। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ফায়ার সার্ভিসের কোনাবাড়ি মডার্ন স্টেশন ও চৌরাস্তা স্টেশনের মোট চারটি ইউনিট প্রায় 3 ঘণ্টার টানা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সকাল 9:15টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি। স্থানীয়দের মতে, আগুনের তীব্রতায় পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। অনেকেই নিজের দোকানপাট ও ঘরবাড়ি রক্ষা করতে ব্যস্ত হয়ে পড়েন। সৌভাগ্যবশত এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস পরিদর্শক সাইফুল ইসলাম জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ চলছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ড আবারও মনে করিয়ে দিল নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি কতটা বড় বিপর্যয়ের জন্ম দিতে পারে।